আসসালামু আলাইকুম। কালকে রাত্রে আমি একটা গরু নিয়ে আসলাম, যেহেতু হাট থেকে আস্তে আস্তে রাত রাত্রে হয়ে গেছে, তার জন্য ভিডিওটা দিতে পারি নাই, তাই ভাবলাম যে আজকে আমি সকালে আপনাদেরকে আপডেটটা দিই। এই গরুটা আমি মাত্র সাতচল্লিশ হাজার টাকা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনে আনছি, আট মাসের গর্ভবতী। তার জন্য আমার জন্য এটা প্লাস পয়েন্ট। তার জন্য যদি বাছুরটা যদি ভালো হয়, বলছে যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিচ্ছে, যদি বাছুরটা ভালো হয় তাহলে আমি বাছুরটা রাইখে দিব, ঠিক আছে, গাভীটা রাইখে দিব, ঠিক আছে। দুই তিন মাস পর আমি বাছুরটা রাইখা গাভীটা আলাদা মোটা তাজা করে বিক্রি করে দিব। আর যদি দেখি যে না বাছুরটা ভালো না হয়, তাহলে গাভীটা সহ আমি বাছুরটা বিক্রি করে দিব। ষাট পঁয়ষট্টি সত্তর সত্তর হাজার টাকা, ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবো। যদি দুধ ভালো আসে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবো। যেহেতু দেখা যায় গাভীটার কোয়ালিটি ভালো, আশা করি যে ভালো একটা বাছুর হবে, ঠিক আছে। আমার আপনাদেরকে সবসময় বলি যে আপনি গরু কিনতে গেলে আপনি জিততে হবে, লাভ করতে গেলে, ঠিক আছে। আপনাকে মানে খাবার খাওয়ায় কয়টা লাভ করবেন, আপনি যদি গরু কিনে যদি না জিততে পারেন, তাই আমি আমি আপনাদেরকে সবসময় বলবো যে আপনি গরু কিনে কিনে লাভ করার চেষ্টা সবসময় করুন অবশ্যই। আর এই গাভীটা আপনার কিন্তু একটা ভালো একটা গাভী, ছয় দাঁতের, ছয়টা দাঁত আর কি, ছয় দাঁতের গাভীটা এটা সব দিক দিয়ে গরুটা ভালো, মানে একটু নিচা আর কি, তারপরে মানে এই দামে কিনতে পারছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই তো দোয়া করবেন এই গাভীটার জন্য, যেহেতু আট মাসের গর্ভবতী, দুই মাস পর আর কয় টাকা কাবার করা যাইবো, বেশি টাকা কাবার করা যাইবো না, দুই মাসে পাঁচ হাজার টাকা খাইলেও সর্বোচ্চ পাঁচ হাজার টাকা খাইলেও, তারপরেও তো আমার আমাদের এখন বাজার কম যেহেতু, তার জন্য আমি আজকে ভাবলাম যে একটা গরুটা হাতে কিছু টাকা ছিল, তার জন্য আমি একটা গরু কিনে নিয়ে আসলাম। এই গরুটা কিন্তু এই আট মাসের গর্ভবতী, আর তিনশো টাকা আপনার এই সুদ দিচ্ছি। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে গাভীটা কিনতে যে কিরকম হয়েছে। গাভীটা কিন্তু খাওয়া দাওয়া সবকিছু ভালো, ঠিক আছে, খাওয়া দাওয়া করতেছে আল্লাহর রহমতে ভালোই। আর কিন্তু গাভীটা কিন্তু একটু চাপড় আর কি, একটু সুলো সাইজে একটু সুলো, তারপরেও মনে করেন যে এই আট মাসের একটা গর্ভবতী গাভী যেহেতু আমি এই সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে পারছি, একজন শুক্র আলহামদুলিল্লাহ। এখন তো গাভী মানে একবারে বাজারটা জ্যাম হয়ে গেছে তো তার জন্য। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে গর্ভবতী গাভী যেগুলো আছে এই গাভীটা আপনারা বলবেন যে কত টাকা আপনি এই দুই মাস পর আমি নিচে হইলেও আপনার পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতে পারবো, দুই মাস পর পাঁচ হাজার টাকা খাওয়াইলেও পঁয়ষট্টি সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবো যদি বাছুরটা ভালো হয়, ঠিক আছে। আর যদি মাংসের জন্য বিক্রি করে পাঁচ হাজার রেখে দিই, পাঁচ হাজার দাম এমনিতে পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। আর যদি এটা গাভীটা মোটা তাজা করে বিক্রি করি তারপরে আমি ষাট হাজার টাকা বিক্রি করতে পারবো। এইভাবে গরু থেকে আপনারা লাভ করবেন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে গরুটা কিনছি কিরকম হয়েছে। প্রথম ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, গরু মানে কিনে আনছি এরকম একটা ভিডিও আর আজ পর্যন্ত দিই নাই। আগে গরুগুলা মানে প্রথম ভিডিও করতেছে তো তাই। আসসালামু আলাইকুম।